আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের শেখাবো কীভাবে সংখ্যা জোড়া ও সংখ্যা তিনটির মধ্যে সাধারণ গুণিতক নির্ণয় করতে হয়। আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাবো এবং সঠিক পদ্ধতি শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো এখানে এক নম্বরে আছে ছয় ও আট। দেখো কীভাবে গুণিতক বের করে এর সাধারণ গুণিতক নির্ণয় করব। প্রথমে কি করতে হবে, লিখতে হবে ছয়ের গুণিতকগুলি হলো ছয় এর গুণিতকগুলি হলো। দেখো গুণিতক মানে কি, নামতা। তো ছয়ের নামতা লিখবো, ছয় একে ছয়, ছয় দুইয়ে বারো আর ছয় তিনে আঠারো। দেখো কমপক্ষে তিনটি লিখে রাখলাম আর নিচে একটু ফাঁকা রাখবো। এবার দেখো কি করছি, এবার আটটা করব। আটের গুণিতকগুলি হলো, এবার দেখো আটের ঘর নামতা লিখবো, আট একে আট, আট দুইয়ে ষোলো, আট তিনে চব্বিশ। বুঝতে পারলে? এবার দেখো এটা বাড়াবো, এটা হচ্ছে তিনশো আঠারো, চার ছয় চব্বিশ। এখানে তোমরা দেখো মজার বিষয়, তোমরা কিন্তু অনেকগুলো গুণিতক বের করে তিনটি গুণিতক খুঁজে বের করতে হতো। আমি তোমাদের ট্রিক্স শেখাচ্ছি, সেই ট্রিকটা মনে রাখো, তোমরা কিন্তু সহজেই করতে পারবে আর সেটা কিন্তু সঠিক নিয়ম। দেখো দুটো থেকে একটা মিললেই কিন্তু তোমরা দাঁড়িয়ে যাবে, তবে কিন্তু তিনটা চারটা পাঁচটা যতই গুণিতক বের করতে পারো না কেন তোমরা কিন্তু সহজেই বের করতে পারবে। দেখো একটা মিলে গেছে তো দাঁড়িয়ে গেছি। এবার দেখো লিখবো অতএব ছয় ও আট এর মধ্যে তিনটি সাধারণ গুণিতক হলো সমান, দেখো একটা পেয়েছি চব্বিশ বসিয়ে নেব। এবার দেখো আরও দুটি বের করতে হবে। দেখো ট্রিকটা দেখো, চব্বিশের সাথে দুই গুণ করব, তো চব্বিশের সাথে দুই গুণ কত হয়, আটচল্লিশ হয়। তো আটচল্লিশটা এখানেও বসাবো, এখানেও বসাবো আর এখানেও বসাবো, পেয়ে গেলাম। দেখো দুটি থেকে মিললেই কিন্তু আবার আটচল্লিশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার দেখো চব্বিশের সাথে তিন গুণ করবো, তো চব্বিশের সাথে তিন গুণ কত হয়, বাহাত্তর হয়। তো বাহাত্তর বসিয়ে নেব।
এখানেও বাহাত্তর বসিয়ে নেব, আর এখানেও কিন্তু বাহাত্তর বসিয়ে নেব। বাহাত্তর এখানেও বসিয়ে নিলাম, দুটো থেকে পেয়েছি, ঠিক আছে। এবার কি করব, এখানে ডট ডট দিয়ে দেবো, এখানে ডট ডট দিয়ে দেবো, মানে আরও কিন্তু যাবে গুণিতক, বুঝতে পারলে? দেখো সহজে কিন্তু এটা তিনটি সাধারণ গুণিতক বেরিয়ে এলো, বেশি খাটতে হলো না, ঠিক আছে কি না? তোমাদের অনেকগুলো খাটতে হতো তবে কিন্তু বেরোতো, আমি তোমার ট্রিক শিখে দিলাম, সহজে কিন্তু বেরিয়ে এলো। এবার দেখো দুই নম্বরটা কীভাবে করছি, তেরো ও বারো। প্রথমে কী করব, লিখব তেরো এর গুণিতক গুলি হলো, প্রথমে লিখব তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তিনটি কমপক্ষে লিখলাম, তোমরা দুটি তিনটি চারটি যা লিখতে পারো। এবার দেখো বারো, বারো এর গুণিতকগুলি হলো, একটা লাইন কিন্তু ফাঁকা রাখবে। এবার দেখো বারো গুণিতকগুলি লিখবো, বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, তিন বারো ছত্রিশ। দেখো তেরোকে যতই বাড়িয়ে যাও আর বারোকে যতই বাড়িয়ে যাও কিন্তু মিলছে না, মানে মিলবেও না গুণিতক, সাধারণ গুণিতক। কী করতে হবে, তোমাদের ট্রিক শেখাচ্ছি, তোমার ট্রিকটা মনে রাখো। দেখো কি করতে হবে, অতএব তেরো যখনই মিলবে না, দুটো থেকে সাধারণ গুণিতক তোমাদের মিলবে না, অনেক বড় অঙ্ক হয়ে যাবে তবুও মিলছে না, তখন তোমরা কী করবে দেখো, তেরো ও বারো এর মধ্যে তিনটি সাধারণ গুণিতক গুণিতক হলো, দেখো কি করবে, যখন মিলবে না এই তেরো আর বারোকে গুণ করে নেবে। তো কত হবে দেখো, তেরো আর বারো গুণ করলে তিন দুগুণে ছয়, দুই একে দুই, তিন একে তিন আর এক একে এক, কী পেলাম ছয় পাঁচ এক, একশত ছাপ্পান্ন পেলাম, মানে একটি কিন্তু পেয়ে যাচ্ছে। তো এটা আমি এখানেও বসিয়ে নেব আর এখানেও বসিয়ে নেব। কি বোঝা গেল যে দুটি থেকে কিন্তু একটি পেয়ে গেছি, আরও দুটি বের করতে হবে। তো এবার দেখো এই একশত ছাপ্পান্নকে দুই দিয়ে গুণ করব, ছয় দুয়ে বারো, এক থেকে পাঁচ দুয়ে দশ, আর একে এগারো এক, আর থাকে এক, দুই একে দুই তিন, কী পেলাম তিনশত বারো। তিনশত বারো এখানে বসাবো, এখানে বসাবো, আর এখানে বসাবো। দেখো দুটি থেকে পেয়ে গেলাম তিনশত বারো। এবার দেখো একশত ছাপ্পান্নকে তিন দিয়ে গুণ করব, তিন ছয় আঠারো, এক থেকে তিন পাঁচে পনেরো, আর একে ষোলো, এক থেকে তিন একে তিন চার, আর চারশত আটষট্টি। দেখো চারশত আটষট্টি পাঁচ এখানে বসিয়ে দিলাম, এখানেও বসিয়ে দেবো আর এখানেও বসিয়ে দেবো। এখন তোমরা যদি তেরো ঘর নামতা পড়ে পড়ে বের করতে আর বারো ঘর নামতা পড়ে বের করতে, দেখো কত দূর যেতে তোমাদের হতো। আমি তোমাদের ট্রিক শিখে দিলাম, সহজে কিন্তু হয়ে গেল। এখানে ডট ডট দিয়ে দেবো, এখানেও ডট ডট দিয়ে দেবো। এখন তোমাদের শিখলাম দুটি অঙ্ক, এক নম্বর আর দুই নম্বর, যে দুটি সংখ্যার মধ্যে সাধারণ তিনটি গুণিতক বের করো। এবার শেখাবো তিন নম্বর অঙ্কটি, তিনটি সংখ্যার মধ্যে সাধারণ গুণিতক কীভাবে বের করতে হবে। দেখো তোমাদের করে দেখাচ্ছি। তিন নম্বরে ছিল দশ কমা আট কমা কুড়ি। প্রথমে দশের গুণিতকগুলি বের করব। দশের গুণিতকগুলি হলো সমান দশের গ্রন্থ লিখব, দশ একে দশ, দশ দিয়ে কুড়ি, আর দশ তিনে তিরিশ। এবার দেখো আটের বের করব, একটা ঘর ফাঁকা রাখবো, আট এর, এটা এর লিখতে হবে, আট এর গুণিতকগুলি হলো, আট ঘন্টা লিখবো, আট একে আট, আট দিয়ে ষোলো, আট তিনে চব্বিশ। এবার কুড়ি বের করব, কুড়ি এর গুণিতকগুলি হলো, তো কুড়ি একে কুড়ি, কুড়ি দিয়ে কত হচ্ছে চল্লিশ, আর তিন কুড়ি ষাট। এবার দেখো এটা বেড়ে আছে, এটা কমে আছে, এটা কমে আছে, এটা বাড়াবো, এটা হবে চার দশে চল্লিশ, এটা কমে আছে, এটা বাড়াবো। এবার দেখো তিন আটে চব্বিশ হয়েছে, চার আটে বত্রিশ, আর পাঁচ আটে চল্লিশ। এখন দেখো তিনটে থেকে দেখো চল্লিশ কিন্তু মিলে যাচ্ছে, তো আর অঙ্কটা বাড়াবো না, এবার বসিয়ে নেব। অতএব দশ কমা আট কমা কুড়ি এর মধ্যে সাধারণ তিনটি গুণিতক হলো সমান চল্লিশ পেয়েছি। কি বলেছি, একটা পেয়ে গেলে তারপরেগুলো বের করা খুবই সহজ, তোমরা ঠিক ইউজ করবে। চল্লিশের সাথে দুই গুণ করবে, কত হচ্ছে আশি, এখানে আশি বসাবো, এখানেও আশি বসাবো, এখানেও আশি বসাবো, আর এখানেও আশি বসাবো।
দুটো পেয়ে গেলাম, দেখো দুটো থেকে চল্লিশ চল্লিশ বের করে বসালাম, দুটো থেকেই আশি আশি বের করে বসালাম। এবার দেখো চল্লিশের সাথে তিন গুণ করব, কত হবে? একশত কুড়ি, একশত কুড়ি এখানেও বসাবো, এখানেও বসাবো, আর এখানেও বসাবো, আর এখানেও বসাবো। তিনটি পেয়ে গেলাম, এটা কমপ্লিট। আর এগুলোতে ডট ডট দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো সহজে তোমাদের শিখে দিলাম কীভাবে গুণিতক বের করতে হয়। তো আমি তোমাদের খুব সহজ নিয়ে এসে গেলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।